মামা, ঝালটা একটু বাড়াই দিন।
ঠিক আছে, বাড়াই দিচ্ছি।
দাঁড়া, তোর ব্যবসা আমি করাইতাছি। তোর আমি এমন শাস্তি দিমু, এমন শিক্ষা দিমু, তোর কাস্টমার তোরে পিটাইব।
আপা, এই নেন পুরা সেরা ফুচকা। আমার এখানে কাস্টমাররা যখন আসে সিরিয়াল লেগা থাকে। আপনার ভাগ্য ভালো যে সিরিয়াল পান নাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ আপা, ওনার ফুচকা খুবই মজা, খান খান খান।
আমার এই ফুচকা খাইতে হইলে মানুষের এই বড় সিরিয়াল ধরে, আপনি তো সিরিয়াল ছাড়াই পাইয়া লাইছেন।
আপু, আমার একটু ফুচকা খাওয়ান না আপু, আমার অনেক খিদা লাগছে, দেন না আপু।
এই নেন ভাইয়া ফুচকা। মামা, আমাকে আরেকটা ফুচকা দিন, ফুচকাটা অনেক মজা হচ্ছে।
আমি বললাম না আমার ফুচকা এক নাম্বার টেস্টি ফুচকা। দাঁড়ান ম্যাডাম, অপেক্ষা করেন, আমি ঝটপট বানাই দিচ্ছি।
ভাই, আমার একটু পানি দেন তো।
এই, তোর কিসের পানি দিব? এই বেটা, পানি কি মাগনা হয় নাকি? যা সর, যা, যা, ওদিক যা, ওদিক যা, খা, যা। যাস না, যা ওদিক। শালা পাগলের বাচ্চা, পুরো প্ল্যানিংটা নষ্ট করে দিছে।
পানি চাইলাম, পানি দিল না। ও মানুষ নাকি জানোয়ার? কি রে?